বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা magical skin whitening and lightening remedy share করব, যেটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে ব্রাইট করে তুলবে, তোমাদের স্কিনের পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে রিমুভ করবে, স্কিনে যদি দাগ ছোপ থাকে সেগুলোকে রিমুভ করতে সাহায্য করবে, স্কিনে ধরো কোনো গ্লো নেই, স্কিনের মধ্যে এজিং সাইন চলে এসেছে, এই সমস্ত সমস্যাকে দূর করে তোমাদের স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। আর আজকের এই রেমেডিটা যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। পার্লারে গেলে ফেসিয়াল করলে, ডিট্যান করলে স্কিনের মধ্যে যেরকম গ্লো চলে আসে না, আজকের এই রেমেডিটাও কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের মধ্যে সেই রকমই একটা গ্লো নিয়ে আসবে, আর যেটা তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট কিন্তু ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে দেবে। তার সঙ্গে সঙ্গে স্কিন কিন্তু সফট, স্মুথও করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে রেমেডিটা স্টার্ট করি। তো সবার প্রথমে আমি একটু ক্লেনজিং করে নেবো। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি কোকোনাট অয়েল। নারকেল তেল কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারের কাজ করে। আর নারকেল তেলের মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা তোমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, বয়সের ছাপকে দূর করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে, স্কিনে যদি ফাইন লাইন্স, রিঙ্কলস থাকে সেগুলোকে দূর করতে সাহায্য করে। দেখো এইভাবে ভালোভাবে নারকেল তেল দিয়ে স্কিনে 5 থেকে 7 মিনিট আমি মাসাজ দিয়ে নিচ্ছি। এতে কি হবে, তোমাদের স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হবে, যার ফলে স্কিনে ভীষণ ভালো গ্লো আসবে। চোখের আশেপাশেও এটা দিয়ে ভালোভাবে মাসাজ করবে। তোমাদের স্কিন যদি ঝুলে যায় কিংবা ধরো ডার্ক সার্কেল হয়ে গেছে চোখের আশেপাশে, ফাইন লাইন্স, রিঙ্কলস চলে এসে, কোকোনাট অয়েল দিয়ে যদি তোমরা স্কিনে মাসাজ করো না, সেই সমস্ত প্রবলেমকে দূর করতে সাহায্য করবে, স্কিনকে টাইট করবে, ইয়াং, গ্লোয়িং আর ব্রাইট করবে। তো দেখো ভালোভাবে আমি আমার স্কিনে কোকোনাট অয়েল দিয়ে মাসাজ দিয়ে নিয়েছি। তারপরে কি করব, একটা ভিজে রুমাল বা টাওয়েল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। এতে কি হবে, এক্সেসিভ যে অয়েলটা ছিল সেটা রিমুভ হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে তোমাদের স্কিনটাও কিন্তু ডিপ ক্লিন হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে। এবার চলো বানিয়ে নিই স্কিন লাইটনিং অ্যান্ড ব্রাইটনিং সেই ডি ট্যান ফেস মাস্কটা। এর জন্য সবার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে টুথপেস্ট। আমি এখানে কোলগেট টুথপেস্ট নিয়ে এনেছি, আর খেয়াল রাখবে এই হোয়াইট কালার কোলগেট টুথপেস্টটাই কিন্তু তোমাদের ইউজ করতে হবে। তো দেখো এখানে আমি অল্প একটু পরিমাণে কোলগেট নিয়ে নিয়েছি, মটর দানার আকারে অল্প একটু পরিমাণে কিন্তু আমি এখানে কোলগেট নিয়ে নিয়েছি, বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর কোলগেট কি করে, স্কিনকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে, পুরনো জমে থাকা ময়লা, যে ডার্ক প্যাচ থাকে না, সেগুলোকে খুব ভালোভাবে ক্লিন করে। আর যে অ্যাকনে র্যাশের যে স্পটগুলো থেকে যায় না, সেগুলোকেও কিন্তু কম করতে সাহায্য করে। এরপর আমি এখানে দিয়ে নিচ্ছি চিনি। চিনি খুব ভালো একটা এক্সফোলিয়েটারের কাজ করে, আমাদের স্কিনের থেকে ডেড স্কিন সেলের লেয়ারটাকে রিমুভ করতে সাহায্য করে, স্কিনকে চকচকে উজ্জ্বল গ্লোয়িং করে। চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে আর ভীষণ ভালো গ্লো নিয়ে আসে। এরপর দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস।
লেবুর রস মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ থাকে, যেটা স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, দাগ ছোপ দূর করে, ট্যানকে রিমুভ করতে সাহায্য করে, পুরনো জমে থাকা ময়লাকে কিন্তু দূর করতে সাহায্য করে। খুব ভালোভাবে মিক্স করে নেবে। দেখো লেবুর রসটা অ্যাড করার সঙ্গে সঙ্গেই দেখবে একটু ফেনা মতো হবে, যেহেতু এর মধ্যে কোলগেট আর লেবুর রস দুটো একসঙ্গে মিক্স করা হচ্ছে, তাই এর যে ব্লিচিং প্রপার্টিসগুলো সেগুলো অ্যাক্টিভ হয়ে যায়, যার ফলে কিন্তু একটু এরকম ফেনা ফেনা মতো হয়ে যায়। তো দেখো ভালোভাবে মিক্স করে নেবো। মিক্স করার পরেই দেখবে একটা স্মুথ পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আর এখানে যাদের লেবুর রস স্যুট করে না, তারা কিন্তু এখানে লেবুর পরিবর্তে টমেটোর জুসও ইউজ করতে পারো। দেখো ভালোভাবে মিক্স করে নিয়েছি, তাহলেই কিন্তু আমাদের এই স্কিন লাইটনিং অ্যান্ড হোয়াইটনিং রেমেডিটা একদম রেডি। ফুল ফেসে দেখো আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আগে তো আমরা কোকোনাট অয়েল দিয়ে ফেসকে ক্লিন করেই নিয়েছিলাম, একটা পাতলা লেয়ার আমি আমার স্কিনের মধ্যে লাগিয়ে দিচ্ছি। এটা কিন্তু স্কিনকে ইনস্ট্যান্ট লাইটেন ব্রাইটেন করবে, 1 to 2 shade bright করবে। তোমাদের স্কিনে যে জমে থাকা ময়লাগুলো আছে না, যে ডার্ক প্যাচগুলো আছে, সেগুলোকে রিমুভ করতে সাহায্য করবে, ডেড স্কিন সেল লেয়ারকে রিমুভ করতে সাহায্য করবে। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা চাইলে কিন্তু হাত পা ফুল বডিতেও ইউজ করতে পারো। অনেকের দেখবে গলায়, কুনুইতে, হাতে, গলায়, ঘাড়ে, আন্ডারআর্মে এই সমস্ত জায়গায় না ডার্ক প্যাচ পড়ে যায়, কালো ময়লা, পুরনো জমে থাকা ময়লা একটা লেয়ার পড়ে যায়, যেগুলো সহজে রিমুভ হয় না। তো সেই সমস্ত জায়গাতেও কিন্তু এটাকে ইউজ করতে পারো। ডিপলি ক্লিন করবে সেই সমস্ত জায়গার পুরনো জমে থাকা ময়লা। ফুল ফেসে ভালোভাবে আমি অ্যাপ্লাই করে নিয়েছি। এইবার আমি ফেসে জাস্ট এটাকে 5 মিনিটের মতো রেখে দেবো। আর যদি হাতে পায়ে তোমরা ব্যবহার করতে চাও, ফেসের জন্য মাত্র 5 মিনিট, আর হাতে পায়ে ব্যবহার করলে 10 থেকে 15 মিনিট এটা স্কিনের মধ্যে রেখে দেবে। তো আমি ফেসে অ্যাপ্লাই করেছি, জাস্ট 5 মিনিট এটা আমি আমার স্কিনের মধ্যে রেখে দেবো। 5 মিনিট পরে দেখো এরকম হালকা হাতে আমি আমার স্কিনের মধ্যে মাসাজ দিচ্ছি। এতে কি হবে, আমার স্কিনে যে স্কিন সেলের লেয়ারটা আছে বা পোর্সের ভেতরে জমে থাকা ময়লা আছে, যে ট্যানিং আছে, সেটা কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। Nose area, chin area, forehead area, যেখানে হোয়াইট হেড ব্ল্যাক হেড থাকে না, সেইখানেও ভালোভাবে একটু এভাবে মাসাজ দেবে, তাহলে দেখবে হোয়াইট হেড ব্ল্যাক হেডসগুলোও কিন্তু খুব সহজে রিমুভ হয়ে যাবে। এটা ডেড স্কিন সেলের লেয়ারকেও রিমুভ করে, তার সঙ্গে সঙ্গে কালো ভাব আর ট্যানিংকেও রিমুভ করে। এবার দেখো একটা ভিজে রুমাল দিয়ে আমি ফেসটাকে ক্লিন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট লাগছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে ব্রাইট করে তুলবে, ডিপ ক্লিন করবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লা, ট্যানকে রিমুভ করবে, দাগ ছোপকেও কিন্তু কম করতে সাহায্য করবে। তো দেখো ভালোভাবে ফেস মাস্কটাকে রিমুভ করে নিচ্ছি। এবার নর্মাল ওয়াটার দিয়ে আমি ভালো করে ধুয়ে নেব। জল দিয়ে ধুয়ে আসার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা ক্লিন হয়ে গেছে। এটা কিন্তু তোমাদের পোর্সকে ডিপলি ক্লিন করবে, নাকের আশেপাশে যে ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে না, সেটাকেও কিন্তু ক্লিন করতে সাহায্য করবে। এইবার চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি একটা ম্যাজিক্যাল নাইট ক্রিম, যেটা তোমাদের স্কিনকে রিপেয়ার করবে। তো এর জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি ভ্যাসলিন, অল্প একটু পরিমাণে ভ্যাসলিন, খুব বেশি দরকার নেই, আর কোনো বাটি বা বোলের কোনো প্রয়োজন নেই, জাস্ট হাতেই এভাবে নিয়ে নেবে অল্প একটু কোনো পরিমাণে ভ্যাসলিন। আর আমি এখানে নিয়ে নিচ্ছি দেখো ভিটামিন ই ক্যাপসুল, এটা হচ্ছে ইভিয়ন 400 ভিটামিন ই ক্যাপসুল, যে কোনো ওষুধের দোকানে তোমরা এটা পেয়ে যেতে পারো। ভ্যাসলিন কি করে, এই শীতকালের যে রুক্ষ সূক্ষ্ম ভাব, যে কাটা ফাটা থাকে সেগুলোকে না হিল করতে সাহায্য করে। আর ভিটামিন ই ড্যামেজ সেলটাকে রিপেয়ার করে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে। দেখো এক ড্রপ নিয়ে নিয়েছি ভ্যাসলিন, আমার চোখের তলে আমি এটাকে অ্যাপ্লাই করছি অ্যাজ এ আই ক্রিম। এতে কি হবে, তোমাদের চোখের তলে যদি ডার্ক সার্কেল হয়ে থাকে কিংবা ধরো ফাইন লাইন্স, রিঙ্কলস চলে এসছে, এই সমস্ত প্রবলেমকে কিন্তু দূর করবে। আর একটা ড্রপ আমি নিচ্ছি, আমার লিপসে অ্যাপ্লাই করছি। এটা তোমাদের ঠোঁটকে না একদম সফট স্মুথ রাখবে, একদম বেবি সফট করে তুলবে, পিঙ্ক করতেও সাহায্য করবে। ঠোঁট অনেকের দেখবে শীতের ঠোঁট ফেটে যায়, ব্যথা হয়, ছাল ছাল ওঠে, এই ধরনের কিন্তু কোনো প্রবলেম হবে না। আর প্রত্যেক দিন রাত্রে কিন্তু ঠোঁটের মধ্যে তোমরা এই ভিটামিন ই অয়েল ইউজ করতে পারো। এইবার দেখো আমি এখানে ভ্যাসলিন আর ভিটামিন ই অয়েলটা মিক্স করে নিচ্ছি, হাতের মধ্যেই নিয়ে এরকম রাব করে নেবে, তাহলে খুব সহজে মেল্ট হয়ে যাবে, একটু ওয়ার্ম আপ হয়ে যাবে, যার ফলে খুব ভালোভাবে স্কিনের মধ্যে একদম ডিপলি পেনিট্রেট হয়ে যাবে। তো দেখো ফুল ফেসে এটাকে দিয়ে আমি ভালোভাবে মাসাজ দিয়ে নিচ্ছি। মাসাজ দিলে স্কিনের মধ্যে খুব ভালো ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে ক্রিমটা না স্কিনের ভেতরে পৌঁছায় এবং ভীষণ ভালো গ্লো নিয়ে আসে। আর ভিটামিন ই অয়েল আমাদের স্কিনকে সফট স্মুথ করে, নারিশ করতে সাহায্য করে। চোখের আশেপাশে যে ডার্ক সার্কেল থাকে, ফাইন লাইন্স, রিঙ্কলস থাকে, সেগুলোকে দূর করতে সাহায্য করে। দেখে অনামিকার সাহায্যে আমি চোখের আশেপাশে ভালোভাবে হালকা হাতে একদম মাসাজ দিয়ে দিলাম। তারপর এরকম টাইটনিং মাসাজ দেবে, এটা কিন্তু তোমাদের ঝুলে যাওয়া স্কিনটাকে টাইট করতে সাহায্য করবে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে। আর এই রেমেডিটা কিন্তু রোজ রোজ করবে না, সপ্তাহে একদিন করে ট্রাই করো, দেখবে সারা সপ্তাহ যে জমে থাকা ময়লা, ট্যান সেগুলো কিন্তু দূর হয়ে যাবে, স্কিনটা ভীষণ ভালো গ্লো করবে, সফট স্মুথ হয়ে যাবে। তো দেখো ভালোভাবে কিন্তু আমি এটাকে স্কিনের মধ্যে দিয়ে মাসাজ দিয়ে নিয়েছি। এইবার কি করবো, এটাকে আমি 10 থেকে 15 মিনিট স্কিনের মধ্যে রেখে দেবো, যাতে স্কিন এটাকে অ্যাবজর্ব করতে পারে। তারপর দেখো ভিজে টাওয়াল দিয়ে আমি এক্সেসিভ অয়েলটাকে রিমুভ করে দিলাম। যাদের স্কিনটা প্রচণ্ড ড্রাই তারা এটাকে ভালোভাবে মাসাজ করে ওভারনাইট রেখে দিতে পারো। আর যাদের স্কিনটা প্রচণ্ড অয়েলি বা নর্মাল টু অয়েলি স্কিন, তারা কিন্তু এক্সেসিভ অয়েলটা এইভাবে একটা ভিজে টাওয়াল দিয়ে রিমুভ করে নিতে পারো। That's it, আর কিচ্ছু করার দরকার নেই। রাতে সপ্তাহে একদিন করে এই ট্রিটমেন্টটা তোমরা করে দেখো, দেখবে তোমাদের স্কিন একদম সফট, স্মুথ, সাপল হয়ে যাবে, ভীষণ ভালো গ্লো চলে আসবে স্কিনে, স্কিনের থেকে দাগ ছোপ দূর হবে, স্কিন টোনটা ইমপ্রুভ হবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু স্কিনটা একদম সফট, স্মুথ আর ব্রাইট হয়ে যাবে। তো রেমেডিটা ট্রাই করো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দিও। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।